ডিএলএড প্রশিক্ষণরতদের এখনই নিয়োগ নয় বলে জানালো কলকাতা high court. ফলে কিছুটা আশাহত হতে হলো চাকরি প্রার্থীদের। প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত একটি মামলা চলছে কলকাতা হাইকোর্টে। আদালত জানালো, ডিএলএড প্রশিক্ষণরতদের এখনই নিয়োগ দেওয়া যাবে না, মামলার ভবিষ্যতের উপর তাদের নিয়োগ নির্ভর করবে। এই মর্মে নির্দেশ জারি করল কলকাতা high court. আদালতের দ্বারস্থ হন দু হাজার নশো জন চাকরি প্রার্থী। ডিএলএড প্রশিক্ষণরত এই প্রার্থীরা দু হাজার বাইশ সালের টেটের ভিত্তিতে নিয়োগের দাবিতে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন। এর আগে ডিএলএড কোর্স শেষ না হলেও তাদের টেটে বসার ছাড়পত্র দিয়েছিল কলকাতা high court. প্রাথমিক শিক্ষক নিয়োগে তারা আবেদনও করেন। পরে মামলা গড়ায় দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট মামলাটি ফের কলকাতা হাইকোর্টে ফেরত পাঠায়। মঙ্গলবার বিচারপতি ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। আদালত জানায়, তাদের এখনই নিয়োগ দেওয়া যাবে না। এই পরবর্তী শুনানি রয়েছে তিন মাস পর।